আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব ফারসি শব্দ সহজে মনে রাখার কৌশল। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমরা যে একটা বাক্য দিয়ে শিখব সেটা হলো ওরে বাটপার। বাটপার, তাই তো? তাহলে প্রথম আমরা এটাকে দিয়ে শুরু করি। যেমন এখানে রয়েছে ওরে বাটপার। আমরা একটু ফাঁক ফাঁক করে লিখলে তাহলে লিখতে সুবিধা হবে। ওরে বাটপার। তাহলে প্রথমে র থেকে আমরা যে শব্দগুলো পাবো সেটা হলো রশিদ, রাস্তা, আর হলো রপ্তানি, আর হলো রোজা। এগুলো হলো ফার্সি শব্দ। প দিয়ে আমরা শিখব পর্দা, পশম, পাইকারি, পাঞ্জাবি। ট দিয়ে শিখব আমরা মাস্টার মশাই। ব দিয়ে শিখব আমরা বাদশা, বদমাশ, ভেস্ত। র দিয়ে শিখব আমরা দরকার, দারোগা, চাপরাশি। ও দিয়ে শিখব আমরা ওস্তাদ। ও শয়তায় আকার দ, ওস্তাদ। এটা আরবি শব্দ হয়, আরবিও। তাহলে ফার্সি শব্দ আমরা এইভাবে শিখব, তাহলে আমাদের মনে থাকবে। ওতে হলো ওস্তাদ, আরবি শব্দ হয় এটা এবং ফার্সি শব্দ হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।